হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel rider Dev. তো আজকে আমরা যাচ্ছি বুঙ্কুলুং। আমি আর আমার বউ চললাম আজকে বুঙ্কুলুং এ। তো সেখানে একটু তোমাদের এক্সপ্লোর করব, দেখাবো তোমাদের জায়গাটা। তো তোমাদের দেখানোর চেষ্টা করি নতুন নতুন জায়গা না জায়গা দেখাবো। তো এখন একটু পেট্রোলটা ভরে নিই, তারপরে আবার আগে দিকে যাবো। চলো আমরা এখন চলে আসছি dudhia ব্রিজ। আর এদিকে একটা করে গাড়ি ক্রস ক্রস হচ্ছে, যাচ্ছে। তারপরে আমরা দাঁড়িয়ে থাকতে আর একটা নতুন ব্রিজ এদিকে হচ্ছে, তখন আরো ভালো হবে, ভালো রাস্তা হবে, আরো যাইতে পারবে। কিন্তু এটা একটা ঐতিহাসিক ব্রিজ, এদিক দিয়ে সব মিরিক সিরিক সব এদিক থেকেই যায়। আর খুব ভালো লাগে এদিক দিয়ে এই ব্রিজটা যখন পাই না, তখন একটা খুব একটা মজাই আলাদা হয়ে যায়, ফিলিং আলাদা যে হ্যাঁ পাহাড় শুরু, পাহাড়ে ঢুকছি, মিরিকে যাবো। তো আস্তে আস্তে ঢুকছি, এখানে নতুন একটা ব্রিজ হচ্ছে আবার নতুন করে। আমাদের যেতে হবে মিরিক রোডে। এই সামনে যে রোডে চলে এটা হলো মুক্তিখোলা, এই রোডটা হচ্ছে মুক্তিখোলা। আর আমরা টার্নিং করে সামনের দিকে যে মিরিকের রোডটা চলে গেল, তার উপরে আমাদের এখন যেতে হবে উপরের দিকে। যে লোহার ব্রিজটা আছে তার থেকে প্রায় দুই কিলোমিটার উপরে উঠতে হবে। তারপরে যে দেখতে পাচ্ছ তোমরা যে টার্নিংটা পেয়ে গেলে, এটা চলে যায় মিরিকে, এটা চলে যাচ্ছে মিরিকের দিকে, আর এই চলে গেল এটা বুংকুলুং। আর এখান থেকে বুংকুলুংয়ের দূরত্ব প্রায় সাত কিলোমিটার। তো আমরা এখন বুংকুলুং এর দিকে ঢুকে পড়লাম। ওখানে একটা ব্রিজ আছে বড়, gyamon bridge. আর বুংকুলুং যে গ্রামটা আছে ওটা সাত কিলোমিটার, আর যে ব্রিজটা আছে সেটা হলো তার থেকে আরো চার কিলোমিটার যেতে হবে আমাদেরকে। তো এখন আমরা ভিতরে ঢুকে পড়লাম, চলো এবার যাওয়া যাক। অনেকদিন আগে এসেছিলাম আমি এদিকে, তখন রাস্তা খুবই খারাপ ছিল, আর এখন রাস্তা দারুণ হয়ে গেছে, দারুণ, মানে এত সুন্দর রাস্তা। মোটামুটি আমরা তিন চার বছর আগে এসেছিলাম, তখন রাস্তাটা পুরো ভাঙা ভাঙা ছিল রাস্তা, আর এখন পুরোপুরি একদম মাখন রাস্তা হয়ে গেছে। খুব সুন্দর লাগছে চালিয়ে, মানে চালিয়ে এখানে। আর এখান থেকে আহ দুধিয়ার আপিটারটা দেখা যাচ্ছে, ডাম্পিটারটা নিচে দেখা যায়। আর এখানকার রাস্তাটা দেখতে পাচ্ছ কি সুন্দর। তো যারা দেখছো অবশ্যই এসো, এখানে আনন্দ করতে পারবে।
চলো রে বন্ধু পাহাড়ের দেশে, মেঘের কোলে রোদ ঝলমলে বেশে।
হিমালয়ের কোলে ছোট্ট সে রাজ্য।
এই যে বুংকুলুং এ যে রাস্তাটা আমরা ঢুকলাম না, একটা জিনিস আমি বুঝতে পারলাম, এটা হচ্ছে যারা প্রেমিক প্রেমিকা যারা আছে তাদের জন্য সবথেকে বেস্ট জায়গা আমি মনে করি। মানে বিন্দাস এখানে প্রেম করতে পারবে, কোনো অসুবিধা নাই, কেউ ডিস্টার্ব করবে না, একদম আরামসে এখানে প্রেম করতে পারবে, কোনো লোক নাই। এক এতক্ষণ দিয়ে আসলাম, রাস্তা দিয়ে আসলাম, কোনো একটা লোক দেখতে পারলাম না। মানে প্রেম প্রেমিকার জন্য সবথেকে বেস্ট জায়গা, ডেস্টিনেশন বেস্ট এটাই। তো ফাইনালি এখন আমরা প্রবেশ করে গেছি বুংকুলুং যে গ্রামটা রয়েছে। আর এই গ্রামটা কিন্তু অনেকেই জানে না, তো গ্রামটা খুবই সুন্দর। আর এখানে প্রচুর রিসোর্ট রয়েছে, যারা আসছো একবার এসে এখানে ঘুরে যেতে পারো, প্রচুর সুন্দর ভিউ রয়েছে। আর এখানে প্রচুর রিসোর্ট রয়েছে, সামনে দেখতে পাচ্ছ এখানে রিসোর্ট লেখা আছে, এখানে হোমস্টে আছে, এখানে থাকতে পারবে। তো খুব সুন্দর সুন্দর রিসোর্ট রয়েছে, এখানেও কোনো রিসোর্ট রয়েছে। খুব সুন্দর জায়গা, গ্রামটা খুবই সুন্দর। যারা আসবে প্ল্যান করছে চলে এসো। তো সামনে দেখো কি সুন্দর সুন্দর বাড়ি ঘর আছে এখানে দেখতে পাচ্ছ। এটা আসলে এটা একটা রিসর্ট, হোমস্টে। আর এই যে সামনে একটা ব্রিজ, প্রচুর পুরাতন ব্রিজ হচ্ছে এটা। এটা মোটামুটি ব্রিটিশ আমলের একটা ব্রিজ রয়েছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর ব্রিজটা। ফটো তুলবা? লোহার ব্রিজটা যখন পার করলাম আমরা, তারপরে কিন্তু যখন আমরা gyamon ব্রিজটার দিকে যাচ্ছি তখন কিন্তু রাস্তাটা খুবই খারাপ, মানে একদম রাস্তা পুরো পাথর বার করা আছে, মানে যে রাস্তাটা হয়ে কার্শিয়াং চলে যায় সেই রাস্তাটা খুবই খারাপ অবস্থা। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন gyamon ব্রিজটার দিকে যাচ্ছি। চলো বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি একদম gyamon ব্রিজের সামনে, দেখতে পাচ্ছ সামনে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই সামনে যে রোডটা, এটা চলে যায় মঞ্জু পার্কের দিকে। আর এখন আমরা যাব সেই gyamon ব্রিজের দিকে, চলো আগে যাওয়া যাক। এখন আমরা gyamon ব্রিজের দিকে প্রবেশ করে গেলাম। ব্রিজটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আর সামনে এই রোড দিয়ে চলে যায় কার্শিয়াং। আর এখন আমরা সেই gyamon ব্রিজের উপরে আছি, যাচ্ছি তার উপর দিক দিয়ে। এটা প্রায় পানিঘাটার থেকে দ্বিগুণ বড় হবে এই ব্রিজটা। খুব সুন্দর ভিউটা, খুবই সুন্দর দেখতে পাচ্ছ এদিকটার ভিউটা, দারুণ দারুণ, নিচে জল আছে, খুব সুন্দর। তো আগের দিকে যাচ্ছি।
তো ফোন ফাইনালি আমরা এখন gyamon ব্রিজের সামনে দাঁড়িয়ে, তো কি সুন্দর লাগছে তখন নিচটা দেখো, নিচ দিয়ে জল যাচ্ছে, ভিউটা দারুণ। সামনে অনেকগুলো হোমস্টের মতো আছে সামনে, আর এখানে আরেকজন সেই মজা নিচ্ছে। কেমন লাগছে এখানে এসে?
দারুণ দারুণ জায়গা। সব জায়গায় তো আমি লোক দেখি, অনেক মানুষ থাকে, কিন্তু এখানে কোনো মানুষজন নেই, মানে নিরিবিলি যাকে বলে, একদম শান্ত পরিবেশ।
আচ্ছা
দারুণ দারুণ। যারা যারা আসেনি তারা তারা, আর যারা প্রেম করছো অবশ্যই।
আচ্ছা, দেখতে পাচ্ছ, আর দারুণ জায়গা অ্যাকচুয়ালি, খুব শান্ত জায়গা, মানে কেউ হল্লা চল্লা কোন মানে কোনো ইসে নাই, কল- কলহল নাই, বিন্দাস। এখানে যারা প্রেমিক প্রেমিকরা আসবে সুন্দর মতো প্রেম করতে পারবে এখানে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি আমার এক্সট্রিম নিয়ে। আর
তো খুবই সুন্দর জায়গা, দেখতে ভাল লাগছে জায়গাটা। আর একটা জিনিস কি, এখানে খুব শান্ত জায়গা। একটা জিনিস কি, মানে পানিঘাটা বলো বা অন্য প্লেস বলো, কোনো একটা গ্যাঞ্জাম থাকে, এটা খুবই শান্ত। একটু আগে যখন আমরা ছিলাম কেউ ছিল না, এখন আস্তে আস্তে লোক আসছে অল্প, তো কিন্তু খুবই সুন্দর জায়গা। তো আমরা খুব আনন্দ করছিলাম। তো কেমন লাগলো বলো, কেমন লাগছে?
হুম, খুব ভালো, খুব ভালো, মানে একদম শান্ত পরিবেশ যাকে বলে নিরিবিলি, কোনো হাল্লা চিল্লা নাই, মানে শান্ত পরিবেশ। হাওয়াটা কি সুন্দর, মানে ফিল করা যাচ্ছে, শরীরের সঙ্গে হাওয়াটাকে ফিল করা যাচ্ছে। খুব দারুণ দারুণ জায়গা। যারা, আর একটা কথা, যারা আসোনি এখন এই জায়গাটাতে, অবশ্যই আসো, একবার ভিজিট করো জায়গাটাতে, খুব খুব সুন্দর, মানে শান্তি যারা ভালোবাসো তাদের জন্য এই জায়গাটা খুব বেটার।
তো নিচে খুব সুন্দর জায়গা আছে এখানে, মানে সামনের দিক দিয়ে নামা যায়, সামনের দিক দিয়ে নামা যায়। আর এখানে একটা পার্কের মতো আছে, সবাই এখানে।
তো ব্রিজের থেকে নিচে দিকে গেলাম, তো ওরে বাবা রে, এখান তো রাস্তা বহুত খারাপ হ্যাঁ রে, রাস্তা তো বহুত খারাপ হ্যায়, জানা তো পড়েগা রে বাবা। আমার বউ বলতেছে জয়গুরু জয়গুরু জয়গুরু। আরে কিচ্ছু হবে না, এতটুকু একটু রাস্তা হবেই। ও দেখো ভিউটা, এখান থেকে ভিউটা কি লাগতেছে ব্রিজটার, ও সেই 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 ভিউ।
এখন আমরা ব্রিজটার নিচে চলে এসেছি, আর ব্রিজের ভিউটা দেখো কি সুন্দর লাগছে এখান থেকে, দারুণ ভিউ এখান থেকে। আর দিকে চারিদিকে পাহাড়গুলো দারুণ, এদিকে দেখো পাহাড়গুলো কি সুন্দর। আর সামনে জল যাচ্ছে, মানে নদীর ভাড়া ধারা চলে গেছে এদিক দিয়ে, সবাই স্নান করে এখানে। আর এখানে খুব সুন্দর লাগছে আমাদের এসে, এখানে আনন্দ করলাম আমরা। তো বউ এসে তো রিল তৈরি করছে সুন্দর মতো। আর এখানে একটা ইকো পার্কের মতো বানিয়েছে, যে এখানে এসে আনন্দ করতে পারবে বাচ্চাদের জন্য।
দেখতে পাচ্ছ একটা মন্দির রয়েছে শিব ঠাকুরের। আর একটা জিনিস কি, চারিদিকে পাহাড়, চারিদিক দিয়ে দেখতে পাচ্ছ পাহাড়, মাঝখানের মধ্যে এই ব্রিজটা দারুণ লাগে। তো আমরা এখন এখানে এসে পড়েছি, তো খুব আনন্দ করলাম আমরা। তো তোমরা বন্ধুরা যারা দেখছো তোমরা অবশ্যই এসে পড়ো এখানে, খুব আনন্দ করতে পারবে। বেশি সময় লাগে না, একদম dudhia থেকে প্রায় এখানে এগারো কিলোমিটার টাইম লাগে এখানে আসতে, মানে মানে কিলোমিটার হিসাবে যদি বলি তাহলে হচ্ছে এগারো কিলোমিটার। তো অবশ্যই এসে তোমরা এখানে আনন্দ করতে পারো। ছোটো জায়গা যে অজানা গ্রামগুলো আছে ওগুলো এক্সপ্লোর করার চেষ্টা করি। তো অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তাহলে যখন তোমরা লাইক করো না, আর যখন তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যখন দেখো তোমরা, তখন না একটা মনের মধ্যে ইচ্ছা হয় যে আরও আরও নতুন ভিডিও তোমাদেরকে বানিয়ে দেখে। তো আমরা এখন আছি বুংকুলুংয়ের একটা অজানা গ্রাম, খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে চারিদিক দিয়ে পাহাড় রয়েছে, মাঝখানে একটা বড় ব্রিজ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই ব্রিজটা, তো খুবই সুন্দর ব্রিজটা। তো আমরা এখানে এসে পড়েছি, আনন্দ করলাম। আর এখানে একটা ছোট ইকো পার্কের মতো তৈরি করেছে, তো খুবই ভালো লাগছে এখানে এসে। তো এখানে বাথরুম করারও ব্যবস্থা রয়েছে, যে কোনো অসুবিধা যারা এখানে স্নান করবে তারা এখানে আরামসে এসে ড্রেস চেঞ্জ করে আবার ড্রেস পরে যেতে পারবে। তো খুবই ভালো জায়গা, তোমরা আসো। আর আশেপাশে অনেক দোকানও আছে যে খাবার দাবার এখানে পেয়ে যাবে। তো আজকে ভিডিও এতটাই রইলো, যদি তোমরা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সাথে থাকো, আর নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। তো আজকের মতো এতটুকুই।